কলকাতার দুর্গাপুজো জগৎ বিখ্যাত, কিন্তু দুর্গাপুজো কবে কিভাবে শুরু হয়েছিল এই বাংলায় তা আজ অনেকেরই অজানা। দুর্গাপুজো প্রথম শুরু হয়েছিল সেই মোগল আমলে, সালটা প্রায় পনেরোশো খ্রিস্টাব্দের কাছাকাছি। সেই সময় দুর্গাপুজো কেবলমাত্র জমিদার পরিবারগুলিতেই দেখা যেত। জমিদার পরিবারগুলির দেখা দেখি পরবর্তীকালে বারোয়ারি পুজোও শুরু হলো। সে যা হোক, সবার প্রথম দুর্গাপুজো শুরু হয়েছিল বর্তমানের বাংলাদেশের রাজশাহী জেলার তাহিরপুরের রাজা কংসনারায়ণের বাড়ির পুজো দিয়ে। শোনা যায় সেই সময় রাজা কংসনারায়ণ তার বাড়ির পুজো উপলক্ষে প্রায় তিন লক্ষ টাকা খরচা করেছিলেন, যেটি বর্তমান দিনে দাঁড়িয়ে তখনকার দিনের বিরাট এক অঙ্ক তা বলে দিতে হয় না। সেই সময় রাজশাহীর সমস্ত প্রজাগণ তার পুজো দেখতে রাজবাড়িতে ভিড় জমিয়েছিল। এরপর পনেরোশো খ্রিস্টাব্দে বর্তমানের এপার বাংলায় মালদার জমিদার বাড়িতে পুজো শুরু হয়। শোনা যায় মায়ের স্বপ্নাদেশেই মালদার জমিদার বাড়িতে দুর্গাপুজো শুরু হয়েছিল। এর বহুকাল পরে সতেরোশো সাতান্ন সালে কৃষ্ণনগরে জন্মগ্রহণকারী নবকৃষ্ণদেব বাহাদুর কলকাতার শোভাবাজারে এসে জাঁকজমকের সাথে দুর্গাপুজো শুরু করলেন। তার হাত ধরেই শুরু হয়েছিল কলকাতার দুর্গাপুজো। তার পুজোর দেখা দেখি অন্যান্য জমিদাররাও পিছিয়ে থাকলেন না, তারাও শুরু করলেন দুর্গাপুজো। এর ফলে প্রসিদ্ধ হয়ে গেল কলকাতার দুর্গাপুজো। বর্তমানে কলকাতার দুর্গাপুজো মানেই বিরাট বিরাট প্যান্ডেল, রাস্তার চারিদিকে বিরাট বিরাট বিজ্ঞাপনের হোর্ডিং। কিন্তু সেই সময় দুর্গাপুজোতে ছিল না কোনো আধুনিকতার ছোঁয়া। তখন কেবলমাত্র বড় বড় রাজবাড়ি এবং জমিদার বাড়িতেই দুর্গাপুজোর আয়োজন করা হতো ভক্তি, বিশ্বাস এবং বনিতি আনাতে। তাই পুরনো কলকাতার দুর্গাপুজো কেমন ছিল তা আজ অনেকটাই অজানা আমাদের বর্তমান প্রজন্মের কাছে। সতেরোশো সাতান্ন সালে নবকৃষ্ণদেব সদ্য পলাশী যুদ্ধে জয়ী ইংরেজ বণিকদের খুশি করতে প্রথমবারের মতো দুর্গাপুজোর আয়োজন করেছিলেন। বসিয়েছিলেন বাইজি নাচের আসর। সেবার দুর্গাপুজো দেখতে এসেছিলেন বাংলার প্রথম মেজর জেনারেল লর্ড ক্লাইভ। এছাড়া বড়িশার সাবর্ণ রায়চৌধুরীর বাড়ির পুজোও বেশ বিখ্যাত। তখনকার দিনে জমিদার বাড়িতে দুর্গাপুজো প্রধানত ঠাকুরদালান অথবা নাট মন্দিরেই করা হয়ে থাকত।
সালটা ছিল সতেরোশো নব্বই। হুগলি জেলার গুপ্তিপাড়ায় বারো জন যুবক মিলে দুর্গাপুজোর আয়োজন করেছিলেন। যেহেতু বারো জন বন্ধু মিলে এই পুজোর আয়োজন করেছিলেন, তাই এই পুজোর নাম দেওয়া হয়েছিল বারো ইয়ার। আর এইবার নিশ্চয়ই তোমরা বুঝতে পারছ বারোয়ারি কথাটির উৎপত্তি কোথা থেকে হয়েছে। এর বহুকাল পরে উনিশশো দশ সাল থেকে শুরু হয়েছিল বাগবাজারের দুর্গাপুজো। অন্যদিকে উনিশশো ছাব্বিশ সালে স্বামী বিবেকানন্দের মেজ ভাই মহেন্দ্রনাথ দত্তের হাত ধরে শুরু হয়েছিল সিমলা ব্যায়াম সমিতির দুর্গাপুজো। তার ইচ্ছাতেই এক চালার মূর্তি পরিবর্তিত হয়ে পাঁচ চালায় পরিণত হয়, অর্থাৎ প্রত্যেকটি মূর্তি আলাদা আলাদা। এছাড়া অনেকেই মনে করেন এই সিমলা ব্যায়াম সমিতির পুজোই প্রথম কলকাতার সার্বজনীন দুর্গাপুজো। সালটা ছিল উনিশশো উনচল্লিশ। ব্রিটিশ সরকারের বিরুদ্ধে সারা ভারত উত্তাল। ঠিক সেই সময় এই পুজোর সভাপতিত্ব করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। এই পুজোকে কাজে লাগিয়ে দেশবাসীকে ইংরেজদের বিরুদ্ধে লড়াইয়ে ঐক্যবদ্ধ করেছিলেন। এর ফলে ইংরেজদের কুনজরে পড়ে সিমলা ব্যায়াম সমিতি। আর আজকের ফ্যাক্টের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সাথে আবারও ফিরে আসবো এরকম কোনো ফ্যাক্টের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, আর ভিডিওটায় অবশ্যই একটা লাইক এবং শেয়ার করতে ভুলো না।